মোজো দুই লিটার একশো টাকা এমআরপি লেখা বোতলে, কিন্তু ক্রেতা যখন গেল তার কাছ থেকে একশো দশ টাকা রাখলো। তো ক্রেতা তখন কেন প্রশ্ন করলো না? ক্রেতার বক্তব্য হচ্ছে ঈদের দুই দিন পরের ঘটনা, তো সে আমাকে বরাবরই খুঁজছিল, হঠাৎ করে তার সাথে বাজারে দেখা। তো তার সাথে দেখা তেইশে জুন, আজকে চব্বিশে জুন আপনি ভিডিওটা দেখছেন। বলছে ভাই আমি আপনাকে খুঁজছিলাম একটা বিষয়। আমি বলছি বলেন কি বিষয়? বলছে আমি ঈদের দুই দিনের মাথায় দুই লিটার মোজো কিনে নিলাম। দোকানদারকে জিজ্ঞেস করলাম দুই লিটার মোজো কত? বলছে একশো দশ টাকা। আমি দাম দেখি নাই তখন, যেটা বলছে আমি তাকে দুইশো দশ টাকা দিয়ে কিনে নিলাম। যখন আমরা এটা খাইতে যাব বন্ধুরা, তখন আমি হঠাৎ করে বোতলটাতে দেখলাম কি একশো টাকা লেখা। দোকান থেকে খুব একটা দূরে না, কাছাকাছি। তখন সে দোকানে দৌড়ায় আবার আসলো, এ ভাই একশো টাকা লেখা আপনি একশো দশ টাকা কেন রাখলেন? তখন বলতেছে যে এই একশো দশ টাকাই। কেন একশো দশ টাকা? বলছে এখন একশো দশ টাকা নিলে নেন, না নিলে নেই। তখন সে বোতলটা ফিরিয়ে দিয়ে একশো টাকা নিয়ে চলে আসলো। তার পরবর্তীতে সে রাগে দুঃখে আর কিনেই নাই। এই কথা যখন বলছিলাম চার আমরা দুজন, সে আমার কাছে বলছিল, পাশে আরো দুই তিনজন তরুণ বলতেছে আরে ভাই ওই আরো কয়েকটা ব্র্যান্ডের দেশি বিদেশি কোম্পানির এগুলোর নাম বললো সাথে, যে এগুলোর দামও তো এটার পাঁচ টাকা বাড়ায় নে, ওইটা দশ টাকা বাড়ায় নে। এখন এই ঘটনা কিন্তু প্রত্যেকটা ঈদেই করে থাকে। এখন আমি যেহেতু বরাবরই দেশি বিদেশি সকল ধরনের পানীয় আমি খাই না, এবার দেশি হোক বিদেশি হোক আমার সামনে আইনা আপনি দেন, আমার যদি উপযোগী হয় তাহলে আমি খাই। একটা দৃশ্য দেখতেছেন না, এক একটা বাড়িতে গেছিলাম বেড়াইতে আর কি ঈদ পরবর্তীতে, তো পরে দেখি যে এখানে সুন্দর করে খাওয়ার পরবর্তীতে আইটেম দেখা যায়, এখানে দই আছে আর এই যে কালা পানি আছে, এটা দেশি বিদেশি নানান ধরনের পানি তারা খায়। তো জিজ্ঞেস করলাম, তো এদেরকে বুঝায় লাভ নাই, এরা কইতেছে খুব টেস্ট লাগে এই সেই, মানুষ বিজ্ঞাপন দেয় বাড়ি বাড়ি নাচছে যেটা বুঝায় আর কি। হ্যাঁ বুঝায়, আমি ঠিক আছে খান, কত বুঝাইবো বাঙালিরে। তো ওই যে এটার মধ্যে লেখা আছে আপনি নাই হয়ে যাবেন, এরপরও খায়। আবার ওই লোক দেখবেন খুব সচেতন, হুম চা বাইরে চা খাওয়া যাবে না, ওই খোলা পানি খাওয়া যাবে না, এটা খায়। এটা অন্য ধরনের স্টাইলিস্ট আর কি। তো এরকম ঘটনা আছে। তো আমি দেশি বিদেশি খাই না, তো আমি জানিও না। বলছে প্রত্যেক ঈদকে কেন্দ্র করে ওই পাঁচ দশ টাকা করে বাড়ায় বাড়ায় না, এটা শুধু মজুর ক্ষেত্রে না। তা পরবর্তীতে আমি দোকানের লোকেশনটা নিলাম, দোকানটা দেখাই দিল যে এই দোকানে ঘটনাটা ঘটছে। তো পরবর্তীতে আমি দোকানে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম যে, আমি বললাম আর কি যে মোজো দুই লিটার আছে? বলছে নাই। তা আমি একটু দোকানে পর্যবেক্ষণ করার চেষ্টা করলাম, অনেক সময় সামনে থাকে, এখন তার ফ্রিজে আছে কিনা ভেতরে আছে কিনা তার আমি জানি না, আর সে বলছে নাই। তো আমি বললাম যে আপনি ঈদ পরবর্তী এক দুই দিনের ওই টাইমে কি মোজো আপনি একশো টাকার মোজো কি দুইশো একশো দশ টাকা এরকম বিক্রি করছেন কিনা, কিংবা আপনার করার অভ্যাস আছে কিনা? বলছে না।
এখন না কথা তো বাপের বড়, না করছে তো করছেই, আমি আর তোরকে বাড়াইলাম না, মানে ঘটনা তো ঘটাইছে। তো এখন এখন তারে আর একটু বাড়ায় ধরলাম না কেন? মোটামুটি অনেকেরই চরিত্র এরকম। তো দোকানদার ভাই যারা আছেন, আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে বলছি, হয়তো অনেক দোকানদার ভাইও আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, আপনার প্রতি রাগ করছি না, কিন্তু আপনি কি বলতে পারবেন যে কোন কারণে ঈদকে কেন্দ্র করে, মানে ঈদের আগের দুই দিন কিংবা পরের দুই দিন একটু চাহিদা বেশি থাকে বলে আপনি দশ টাকা পাঁচ টাকা বেশি করে নেন এমআরপির চাইতো, কোনো কারণ ব্যাখ্যা দিতে পারবেন? এখন আপনি হয়তো একটা কারণ বলবেন যে ভাই আপনি আমার টাকা দেখলেন যে সিএনজি ভাড়া কিংবা বাস ভাড়া ঈদের আগে কিংবা দুই দিন পরে তো বাড়ায় বাড়ায় নেয়। মোটামুটি ঘটনা হচ্ছে কি জানেন, সুযোগের অভাবে অনেকে বেনজির হতে পারে না, সুযোগের অভাবে অনেকে মতিয়র হইতে পারে না, ছাগলের বাপ। মানে অনেকের ভেতরেই সম্ভবত, মানে অনেকের ভিতরে না, আমি আমাকেও রাখলাম অনেকের মধ্যে, মানে আমা আমরা মানে আমাদের ব্লাডই মনো প্রবলেম, সুযোগ পাইলেই আমরা মনে হয় মতিউর হয়ে যাবো। ছাগলের বাপ যেভাবে হাজার কোটি টাকার মালিক হয়েছে, তারে আবার ট্রান্সফার করে দিয়েছে অর্থ মন্ত্রণালয়ে, আরো খাইব রে। তো এখন সুযোগের অভাবে মনে আমরা হইতে পারি না, ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে না, যে যখন সুযোগ পায় ঠিক মতো মেরে দেয়। আপনি নৌকা দিয়ে যেতে যাবেন, নৌকা ভাড়া ঈদ আগে কিংবা পরে বাড়াই দিব, সিএনজি বাড়াই দিব, বাস বাড়াই দিব, ওই জিনিসপত্র ঈদের আগে পরে বাড়াই দিব, ঠান্ডায় কোলা মোলা সব বাড়াই দিব। এখন এটা মোজো বলেন আর কোলা বলেন, ফ্রেশ কোলা বলেন, কোকা কোলা বলেন, মানে সব সবার চরিত্র মোটামুটি একই। তো এগুলো থেকে কবে এই অভ্যাস দূর হবে আমি জানি না। আর মজুটাও তো তোমাকে এই কাম করেন না আপনারা, মানুষ তো একটা আবেগে কিনতেছে অথবা একটা ভরসা রাখতেছে, এর মধ্যে আপনারা যদি পুংনামি করিয়া আলান। তা আমি আপনাকে সর্বোপরি বলবো, দেশি বিদেশি সকল পানীয় আপনার শরীরের জন্য শতভাগ ক্ষতিকর। এ কথা কেউ বলবে না, তো কোম্পানি বলবে না, কোম্পানি আবার কিছু বাড়াবাড়ি না চাইবো, ওই সেলিব্রিটি না চাইবো, না চাইলে আপনারা খাওয়াইবো, খাও, খাওয়ার পর এটা হজম হইব, ভ্রান্ত ধারণা আপনার ভিতরে ঢুকাই দিচ্ছে, এটা হুশাইবো। হ্যাঁ, বাবের ঠেলাই খাইবেন, আনন্দের ঠেলাই খাইবেন, কারে বুঝাইবেন? মানে আমি যদি যে একদিকে চোখে পড়ে আমি বলি ওদেরকে, হাইটা হাইটা বলি, একটা লোক কথা শুনে না। যেদিন বিছনাথ পরে থাকবি, নানান পার্টস পার্টস নষ্ট হয়ে যাইব, এদিন হয়তো মনে করতে পারো যদি আমি থাকি আর কি দুনিয়াতে, আর আমি মরে গেলে তো মনে করতেই না। আল্লাহ হাফেজ।